ABTA test পেপারে বায়োমলিকুলস বা অর্থাৎ জীব অণুসমূহ এই অধ্যায় থেকে যে সমস্ত প্রশ্ন এসেছে সমস্ত প্রশ্নের ব্যাখ্যা সূত্র আলোচনা করছি। চ্যানেল যারা নতুন এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। শুরু করে যায়। পেজ নম্বর দেখো 27, খুব ইম্পর্টেন্ট। দেখো অ্যালানিনের জুইটার আয়ন গঠন। দেখো অ্যালানিনের জুইটার আয়ন গঠন কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, দেখতেই পাচ্ছ। 27 নম্বর পেজ, 54 নম্বর পেজ, 153 পেজ, 190 পেজ, চারটি পেজে এই প্রশ্নটা এসেছে। অ্যালানিনের জুইটার আয়ন গঠন 27, 54, 153, 190। দেখতেই পাই অ্যালানিনের স্ট্রাকচার দেখতে জুইটার আয়ন দেখো ক্যাটায়ন মানে ক্যাটায়ন অ্যানায়ন একসঙ্গে অবস্থান করছে। দেখো CH3 CH COO- NH3+ হবে এটা। ওকে, এটা অ্যালানিনের জুইটার আয়ন, জুইটার অ্যালানিনের জুইটার আয়ন কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। ওই পেজে দেখো 27 নম্বর পেজের সেকেন্ড কোশ্চেন ভিটামিন ডি রাসায়নিক নাম ক্যালসিফেরল, অভাবজনিত শিশুদের রিকেট রোগ হয়। এবার অলরেডি পেজ নম্বর 40 পেজ নম্বর অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, মানে এই পেজটার উপর পুরো ভিডিও আপলোড করা আছে, তোমরা দেখে নিতে পারো, সেখান থেকে দেখে নেবে অবশ্যই। পেজ নম্বর 54 পেজ কী হচ্ছে, গ্লুকোজে ব্রোমিন জল যোগ করে কী হবে। দেখো গ্লুকোজ স্ট্রাকচারটা আমি যেভাবে দিয়েছি এইভাবে লেখার চেষ্টা করো, অন্যভাবে লিখবে না। যেভাবে গ্লুকোজের স্ট্রাকচারটা রেখেছি ওইভাবে লিখবে, ব্রোমিন জল দেবে আর দিলে সরাসরি CHO গ্রুপটা COOH হবে, গ্লুকোনিক অ্যাসিড উৎপন্ন করবে। এবার নেক্সট চলে এসো গ্লুকোজ ফিনাইল হাইড্রোজেনের বিক্রিয়া, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। দেখতেই পাচ্ছ অনেকগুলো পেজে এসেছে। তাহলে এখানে দেখো এখানে 54 পেজ, 65 পেজ, 87 পেজ, 102 পেজ, 222 পেজ, তাহলে এতগুলো পেজে রয়েছে এই প্রশ্নটা। গ্লুকোজের সঙ্গে ফিনাইল হাইড্রোজেনের বিক্রিয়া করলে কি উৎপন্ন করবে, দেখো গ্লুকোসাজন, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, এবারে পরীক্ষার জন্য কিন্তু এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। গ্লুকোজ থেকে গ্লুকোসাজন কীভাবে রূপান্তর করবে বা গ্লুকোজের সঙ্গে ফিনাইল হাইড্রোজেনের বিক্রিয়া কী ঘটে। ওকে, পেজ নাম্বার দেখো 65, অ্যালডোজ। অ্যালডোজ কোথায় রয়েছে? অ্যালডোজ আমি দেখাচ্ছি, অ্যালডোজ কিটোজ কাকে বলা হয়, মিউটারোটেশন। মিউটারোটেশন কিন্তু এবারে পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। দেখো 76 পেজ, 87 পেজে রয়েছে মিউটারোটেশন। আর প্রোটিনের ডিনেচারেশন কোথায় আছে? 76 পেজ, 132 পেজে প্রোটিনে দুটো পেজে রয়েছে। অ্যান্সার চলে আসবে। কিটোজ বা অ্যালডোজ কাকে বলা হয়? দেখো অ্যালডোজ কাকে বলা হয়? বহু সংখ্যক হাইড্রোক্সিল গ্রুপযুক্ত অ্যালডিহাইড মূলক বিশিষ্ট কার্বোহাইড্রেট অ্যালডোজ বলা হয়। কি বলছে? বহু সংখ্যক হাইড্রোক্সিল গ্রুপযুক্ত অ্যালডিহাইড মূলক বিশিষ্ট কার্বোহাইড্রেটকে অ্যালডোজ বা উদাহরণকে অ্যালডোপেন্টোজ, অ্যালডোহেক্সোজ সংকেত। কিটোজ কি? বহু সংখ্যক হাইড্রোক্সিল গ্রুপযুক্ত কিটোন মূলক বিশিষ্ট কার্বোহাইড্রেট। কি বলছে? বহু সংখ্যক হাইড্রোক্সিল গ্রুপযুক্ত কিটোন মূলক বিশিষ্ট কার্বোহাইড্রেট কিটোজ বলা যায়, কিটোপেন্টোজ, কিটোহেক্সোজ। ওকে, এবার চলে এসে মিউটারোটেশন বলেছে। মিউটারোটেশন দুটো পেজে রয়েছে। মিউটারোটেশন বলতে কি ভালো করে দেখবে, মিউটারোটেশন কাকে বলা হয়, গ্লুকোজ কারা কারা মিউটারোটেশন দেখিয়ে থাকে, এখানে সুন্দর করে সুন্দর ভাষায় লেখা আছে, ভালো করে দেখে নেবে কেন মিউটারোটেশন কেন ঘটে থাকে। ওকে, প্রোটিনে ডিনেচারেশন বলতে কী বোঝায়, এটা কিন্তু দুটো পেজে আমি লক্ষ্য করি। ডিনেচারেশন প্রোটিন একেবারে ভালো করে দেখবে। উত্তাপ প্রয়োগ অথবা অ্যাসিড ক্ষার লবণের প্রভৃতির সাহায্যে প্রোটিনের জলীয় দ্রবণ থেকে তঞ্চিত প্রোটিন তার ভৌত ধর্ম ও জৈব সক্রিয়তা পরিবর্তন ঘটায়, এই একই ডিনেচার প্রোটিন বলে। এই ঘটনাকে প্রোটিন ডিনেচারেশন বলা হয়। ওকে, নেক্সট চলে এসো গ্লাইকোসাইডিক লিঙ্কেজ কি, যেটা হচ্ছে 102 নম্বর পেজে রয়েছে গ্লাইকোসাইডিক লিঙ্কেজ কি দুটো মনোস্যাকারাইড থেকে একটি জলের অণু অপসারণ পর, কি বলছে, দুটি মনোস্যাকারাইড থেকে একটি জলের অণু অপসারণের পর ইথারীয় বা অক্সাইড লিঙ্কেজ গঠন, ইথারীয় বা অক্সাইড লিঙ্কেজ গঠনের মাধ্যমে একটি ডাইস্যাকারাইড গঠিত হয়। দুটি মনোস্যাকারাইড এককের মধ্যে অক্সিজেন পরমাণু দ্বারা গঠিত এই বন্ধনকে, দুটি মনোস্যাকারাইড এককের মধ্যে অক্সিজেন পরমাণু দ্বারা গঠিত এই বন্ধনকে গ্লাইকোসাইডিক লিঙ্কেজ বলা হয়। এটা হচ্ছে গ্লাইকোসাইডিক লিঙ্কেজ, দেখতেই পাচ্ছ দুটি বন্ধন ও বন্ধন রয়েছে, এটা সুক্রোজের মধ্যে হচ্ছে গ্লাইকোসাইডিক লিঙ্কেজটা রয়েছে এইভাবে। ওকে, এবার হচ্ছে জুইটার দেখতে পাচ্ছ তিনটি পেজে দেখো, এই 787 পেজ, এটা একটা অন্য ব্যাপার, আমি অন্য একটা পোর্শনের কোশ্চেন নাম্বার দিয়েছি। 187 পেজ, 222 পেজ, আর 110, তিনটি পেজে রয়েছে জুইটার পরীক্ষার জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। তো 110, 178, 222 পেজে রয়েছে জুইটার পরে আসছি আমি, এখানে আসছি। আলোক সক্রিয় নয় এমন এক অ্যামাইনো অ্যাসিডের নাম হচ্ছে গ্লাইসিন। আর গ্লাইসিন অ্যালানাইন পেপটাইড বন্ধন কী হবে? গ্লাইসিন GLY মানে গ্লাইসিন, AL মানে অ্যালান, পেপটাইড বন্ধন গ্লাইসিনের স্ট্রাকচার আর অ্যালানের স্ট্রাকচার। এবার পরীক্ষার জন্য জুইটারান বলতে কি, জুইটারান ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট না, কাকে বলে? অ্যামিনো অ্যাসিড অণুতে আম্লিক সি ডবল ক্ষারীয় NH উভয় গ্রুপ একসঙ্গে থাকায় C double group থেকে একটি প্রোটিন H+ মুক্ত হয়ে একই অণুর অন্তর্গত NH2 গ্রুপের সঙ্গে নাইট্রোজেন পরমাণু নিঃসঙ্গ ইলেকট্রন দ্বারা যুক্ত হয়। এরপরে C double H group NH2 group যথাক্রমে C double minus NH group দ্বারা পরিণত হয়। অর্থাৎ অ্যামিনো অ্যাসিডের অণু একটি দ্বিমেরু আয়ন রূপে আচরণ করে। এই দ্বিমেরু আয়নকে জুইটার আয়ন বলে। যেমন গ্লাইসিন জুইটার আয়ন এখানে দেওয়া আছে এখানটায় সুন্দর করে। এবার চলে এসো 120 পেজ, ফ্রুক্টোজের সঙ্গে হাইড্রোজেনের বিক্রিয়ায় গ্লুকোজ ফ্রুক্টোজ উৎপন্ন হবে। এবার আলফা ডিগ্লুকোজ, এটা হচ্ছে alpha D glucose, question 2, alpha D glucose beta D glucose structure এটা। এবার নিউক্লিওটাইড নিউক্লিওসাইডের মধ্যে পার্থক্য আমি পরে আসছি, নিচে দিকে আছি। ডি গ্লুকোজ এনানসিওমার, এটা ডি গ্লুকোজ এল গ্লুকোজ হবে, দুটো হচ্ছে দর্পণ প্রতিবিম্ব সম্পর্কযুক্ত। এবার চলো 153 পেজ, সুক্রোজ আম্লিক আর্দ্রকজন্য কী উৎপন্ন হয়? গ্লুকোজ ফ্রুক্টোজ উৎপন্ন হয়ে থাকে। নিউক্লিওসাইড নিউক্লিওটাইড নিউক্লিওসাইডের মধ্যে পার্থক্য দেখতেই পাচ্ছ, সুন্দর করে একদম সহজ সরল ভাষা রেখে দেখে নেবে এইভাবে নিউক্লিওটাইড নিউক্লিওসাইডের মধ্যে পার্থক্য রয়েছে। এবার গ্লাইসিনের সমতল বিন্দু 7 বলতে কী বোঝায়, এটা 162 পেজে রয়েছে। আরও একটা প্রশ্ন রয়েছে অন্য একটা পেজে, যেটা 214 নম্বর পেজে রয়েছে। মানে গ্লাইসিনের সমতল বিন্দু এত বলতে, গ্লাইসিনের সমতল বিন্দু 7 বলতে কী বোঝায় না, গ্লাইসিন দ্রবণের পিএইচ মান 7 হলে গ্লাইসিন দুইটা অ্যানোডে অবস্থান করে এবং তড়িৎ প্রবাহ চালনা করলে ক্যাথোড বা অ্যানোড কোনো তড়িতের দিকে গমন ঘটে না। আমার গ্লাইসিন দ্রবণের পিএইচ মান যদি 7 হয় তাহলে তড়িৎ প্রবাহ চালনা করলেও ক্যাথোড বা অ্যানোড কোনো তড়িৎদ্বারের দিকেই মানে গ্লাইসিন অণুটির গমন ঘটে না। গ্লুকোজের সঙ্গে HI hydroiodic অ্যাসিডের বিক্রিয়া হচ্ছে ফর্মালডিহাইড 5 হলো ফর্মিক অ্যাসিড উৎপন্ন হয়। মল্টোজ মিউটেশন দেখায় কেন? কারণ মল্টোজে জলীয় দ্রবণ একটি গ্লুকোজ একক থেকে মুক্ত কারণ মল্টোজের জলীয় দ্রবণে একটি গ্লুকোজ একক থেকে মুক্ত CH group পাওয়া যায় এবং অতিরিক্ত ফিনাইল হাইড্রোজেনের বিক্রিয়া করে উষাজন গঠন যৌগ গঠন করে। ডিএনএ আণবিক RNA ডিএনএর মধ্যে ডিএনএ আণবিক ভর বেশি হয়ে থাকে। আর গ্লুকোজ আর ফ্রুক্টোজের মধ্যে কীভাবে পার্থক্য করবে দেখো 190 পেজ, 200 আর 200 পেজে রয়েছে। লাল বর্ণের ব্রোমিন জলের সঙ্গে গ্লুকোজ বিক্রিয়া বর্ণহীন, বর্ণ ব্রোমিনটা কি বর্ণহীন হয়ে যায়, ব্রোমিনের দ্রবণটা বর্ণহীন। এক্ষেত্রে গ্লুকোজের সঙ্গে ব্রোমিন জলের বিক্রিয়া গ্লুকোনিক অ্যাসিড উৎপন্ন হয়, ফ্রুক্টোজ কিন্তু কোনো প্রকার বিক্রিয়া করে না। ওকে, 190 পেজ ডি গ্রুপের স্ট্রাকচার দেখতে পাই। ডি কথাটির অর্থ ডি অর্থ সর্বোচ্চ ক্রমিক সংখ্যা বিশিষ্ট অপ্রতিসম কার্বনে ডান দিকে হচ্ছে OH মূলক থাকবে। সমতল বিন্দু শেষে রয়েছে ভিটামিন সি রাসায়নিক অ্যাসকর্বিক অ্যাসিড। সকল প্রকার কার্বোহাইড্রেট কীভাবে শনাক্ত করবে পেজ নম্বর 214-র মধ্যে এসেছে না। নমুনায় মলেস বিকারক যেটা হচ্ছে 1% ন্যাপথলের অ্যালকোহলের দ্রবণ আর কয়েক ফোঁটা গাঢ় সালফেট, এটা হচ্ছে মলেস বিকারক বলা হয়। কী বলছি, 1% আলফা ন্যাপথলের 1% আলফা ন্যাপথলের অ্যালকোহলের দ্রবণ কয়েক ফোঁটা গাঢ় H2SO4 যোগ করা হলো। পর্যন্ত দুটি তরলের সংযোগ স্তরে বেগুনি বর্ণ, দুটি তরলের সংযোগ স্তরে বেগুনি বর্ণ, তাহলে অবশ্যই বলতে পারো কার্বোহাইড্রেট যৌগ, কার্বোহাইড্রেট জাতীয় যৌগ নিশ্চিত উপস্থিত। পেজ নম্বর 222, কোবাল্ট ঘটিত একটি ভিটামিনের নাম হচ্ছে ভিটামিন B12। ওকে, আর সমতল বিন্দু বলতে কী বোঝায়? অ্যাসিড দ্রবণে অ্যামিনো অ্যাসিড ধনাত্মক আয়ন হিসেবে থাকে, ক্ষেত্রে ক্যাথোড লেগে যায়, তাহলে তোমার অ্যামিনো অ্যাসিড ঋণাত্মক আয়ন হিসেবে থাকে, অ্যানোড লেগে যায়। পজিটিভ তড়িৎ ক্ষেত্রভাবে যে পিএইচ মাত্রা কোনো অ্যামিনো তড়িৎ ক্ষেত্র থেকে গমন ঘটে না তাকে সমতল বিন্দু বলা হয়। ওকে, ভালো করে মনে রাখবে। এখানেই এই অধ্যায়ের সমস্ত।